আমাদের প্রত্যেকটা কর্মী দায়িত্ব নিয়ে বলছি একদিন দুদিন নয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কলকাতার পথে আন্দোলন করি তিরিশ বছরের আন্দোলনের অভিজ্ঞতা থাকার কারণে আমি বারবার বাংলার মানুষের কাছে আমি কলকাতায় যাদেরকে নিয়ে আন্দোলন করি তাদের কাছে অনুরোধ করে বলি আন্দোলনে ততক্ষণ শক্তি থাকবে যতক্ষণ আন্দোলন শান্তিপূর্ণ হবে তাই আন্দোলন শান্তিপূর্ণ রাখার শেষ পর্যন্ত চেষ্টা করেছি পুলিশ আইন ভেঙেছে পুলিশ আমাদেরকে মেরেছে পুলিশ টেনে হিঁচড়ে গাড়িতে তুলেছে পুলিশ জেলের মধ্যে রেখেছে পুলিশ স্বাস্থ্যকর খাবার দেয়নি পুলিশ যারা চোট এনসিটি সোশ্যাল তাদের লকাবে আমাদের মতো গণতান্ত্রিক আন্দোলনের কর্মীকে রেখেছে আমি তিরিশ বছর ধরে গণতান্ত্রিক আন্দোলন করি আমি যেমন সংখ্যালঘু যুব ফেডারেশনের একজন রাজ্য সম্পাদক আমি তেমন ভারতবর্ষের প্রায় একশো বছরের প্রাচীন একটি সংগঠন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারও আমি সদস্য এটা পুলিশের জানা দরকার যে তা এরা সরকারের বিরোধী নয় এরা এন্টি সোশ্যাল নয় এরা আইন ভাঙে না এরা আইন হাতে তুলে নেয় না এরা পুলিশ পেটায় না এরা পুলিশকে গালি দেয় না এরা পুলিশের স্ত্রীদের তুলে অসম্মানজনক কথা বলে না এরা পুলিশকে জুতো দেখায় না এটা কিন্তু পুলিশের জানা দরকার ছিল পুলিশেরও কিন্তু নিজস্ব একটা আইন আছে নিজস্ব একটা বিধি আছে কলকাতা পুলিশ এই বিষয়ে সেই আইনকে লঙ্ঘন করেছে আমরা অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু আইন লঙ্ঘন এটা অত্যন্ত অন্যায় হয়েছে এ থেকে মনে হচ্ছে যে পশ্চিমবাংলায় গণতান্ত্রিক আন্দোলনের যে সুস্থ পরিবেশ সেটা শাসক এবং পুলিশ তারা লঙ্ঘন করছে এটা কাম্য নয় যেখানে সরকারের বিরুদ্ধে প্রশাসনের বিরুদ্ধে যত বেশি বলিষ্ঠভাবে কথা বলা যায় সেখানে গণতন্ত্র ততটাই শক্তিশালী হয় এটা কিন্তু গণতন্ত্র গণতন্ত্রপ্রিয় মানুষরা মনে করেন আমরা কখনো রাজনীতি করি না আমাদের রাজনৈতিক আন্দোলন নয় এদেশের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষের যেমন সমস্যা থাকে সংখ্যা লঘু হওয়ার কারণে তাদের সমস্যাটা বেশি থাকে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সমস্যাগুলো বোঝানোর জন্যে সমস্যাগুলোর অরাজনৈতিকভাবে সমাধান করার জন্যে শাসকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা ধারাবাহিকভাবে চলছে এদিনও আমরা শাসকের দৃষ্টি আকর্ষণ করতে গিয়েছিলাম সেটা যেমন রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার বিষয় ছিল একইভাবে কেন্দ্রীয় সরকারের যে ফ্যাসিবাদী মনোভাব যে স্বৈরাচারী মানসিকতা বুলডোজার দিয়ে গণতন্ত্রকে কণ্ঠর কণ্ঠরোধ করার যে চেষ্টা সে তার প্রতিবাদেও কিন্তু আন্দোলনটা ছিল এবং দেখেছেন যে যতটা না রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে মানুষ ছিল তার থেকে বেশি কিন্তু কেন্দ্রীয় সরকারের যে স্বৈরাচারী দৃষ্টিভঙ্গি ওয়াকাফ আন্দোলনকে সম্পূর্ণ নষ্ট করা ওয়াকাফ আইনকে নষ্ট করা ওয়াকাফ সম্পত্তিকে জবরদখল করা ওয়াকাফ সম্পত্তি সরকারি সম্পত্তিতে পরিণত করা এই যে চেষ্টা এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো মানুষ ভোট দিয়েছেন এখন মনে হচ্ছে যে মানুষের কোনো মূল্য নেই আমি কামরুজ্জামান আমার মূল্য নেই আমার কাগজের মূল্য বেশি একটা মানুষ যদি মরে যায় তাহলে মানুষের দেহটার মূল্য না মানুষের কাগজের মূল্য জীবন্ত মানুষের মূল্য নেই তার জন্ম সার্টিফিকেটের মূল্য তার ভোটার কার্ডের মূল্য তার পাসপোর্টের মূল্য তার বাপদাদুর জমির দলিলের মূল্য মানুষের মূল্য নেই এভাবে আমরা জানি যে মানুষ হচ্ছে দেশের সমাজের পরিবারের এমনকি গোটা পৃথিবীর মানুষই হচ্ছে সব থেকে বেশি বড় সম্পদ আমরা মানুষকে নিয়ে গর্ববোধ করি এই জন্যে যে পৃথিবীর মধ্যে সবথেকে বৃহত্তর গণতান্ত্রিক দেশ বর্তমানে ভারতবর্ষ চীনের যে জনসংখ্যা সেই জনসংখ্যা ছাড়িয়ে গেছে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা ফলে কেন এইটা নিয়ে আমরা কেন গর্ববোধ করতে পারি যে কেন মানুষ একটা বড় সম্পদ মানুষ হচ্ছে সেরা সম্পদ কিন্তু কেন্দ্রের মোদী সরকার মনে করছে না মানুষ সম্পদ নয় যারা বিজেপি করে যারা গোবর খায় যারা গোমূত্র পান করে তারাই যেন এই দেশের একমাত্র সম্পদ বাকিদের কোনো মূল্য নেই বাকিদের ধরো বাকিদের মারো ঘরগুলো বুলডোজার দিয়ে ভাঙো আন্দোলন করলে জেলে ভরো ভোটার অধিকার কেড়ে নাও নাগরিকত্ব কেড়ে নাও জেলখানায় ভরে দাও এই মানসিকতা আমরা মনে করি এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করছে তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পশ্চিম বাংলায় ওয়াক নিয়ে গুরুগরি করবে আর যদি ওয়াক নিয়ে কেউ আন্দোলন করেন না গুলোগুলি করেন আমার থেকে শত্রুতা কেউ হবে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রমাণ করে দিলেন কুড়ি তারিখের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াক বিলের বা ওয়াক সংশোধনী আইনের সমর্থন করেছে এটা বলা যাবে না কেননা পার্লামেন্টে যখন ওয়াক বিল পাশ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল লোকসভায় এবং রাজ্যসভায় রাত জেগে বলিষ্ঠভাবে তারা বিতর্কে অংশ নিয়েছে এবং নরেন্দ্র মোদীদের আনা ওয়াক সংশোধনী বিলের নামে যে কালা কানুন তার প্রতিবাদ করেছে তার বিরোধিতা করেছে যদিও দু একজন সাংসদ পার্লামেন্টে ও অনুপস্থিত ছিলেন ভোট দানে তারা বিরত ছিলেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরবর্তী নীতি যে আইন হয়ে গিয়েছে ফলে ওই আইনের বিরোধিতা করা যাবে না কেউ প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন বলে তার বিরোধিতা করা যাবে না কেউ মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন বলে তার বিরোধিতা করা যাবে না পার্লামেন্টে বিল আসছে তার বিরোধিতা করা যাবে না দেখতে হবে একটা আইন বড় নয় একটা দেশ বড় একটা সংবিধান বড় একটা প্রধানমন্ত্রী যেমন দেশের সংবিধানের কাছে দায়বদ্ধ একটা মুখ্যমন্ত্রীও কিন্তু তেমন দেশের সরকারের কাছে সংবিধানের কাছে দায়বদ্ধ একটা সংগঠনও কিন্তু দেশের সংবিধানের কাছে দায়বদ্ধ তাই মনে রাখতে হবে আমাদের দেশের যে মূল গঠনতন্ত্র আমাদের দেশের যে মূল পবিত্র সংবিধান তার ঊর্ধ্বে কিন্তু দেশের একশো তিরিশ কোটি জনগণের কেউই নই ফলে দেশের সংবিধান মোতাবেক প্রধানমন্ত্রী চলবেন রাষ্ট্রপতি চলবেন বিচার ব্যবস্থা চলবে সংবাদ মাধ্যম চলবে এবং সাধারণ মানুষ চলবে সবাইকে চলতে হবে আর এই দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্যে পুলিশের দায়িত্ব আছে সরকারের দায়িত্ব আছে আদালতের দায়িত্ব আছে বিচার ব্যবস্থার দায়িত্ব আছে তেমন সাধারণ মানুষেরও কিন্তু দায়িত্ব আছে রাহুল গান্ধীকে একটা সময় কালো পতাকা দেখানো হয়েছিল সে তখন বিরোধী দল নেতা। রাহুল গান্ধী বলেছিলেন যে আমার দেশে আমি একজন বিরোধী দল নেতা জনপ্রতিনিধি আমাকে কালো পতাকা দেখানো হয়েছে এ নিয়ে আমি গর্বিত কেননা আমার দেশের মানুষের এই অধিকার আছে যে তারা জনপ্রতিনিধিদের চাইলে কালো পতাকা দেখাতে পারে তাদের বিরুদ্ধে স্লোগান দিতে পারে এই স্লোগান দেওয়ার অধিকার যেদিন থাকবে না বুঝতে হবে সেদিন ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার আর মানুষের কাছে থাকছে না পারমিশন নেওয়ার একটা আলাদা নিয়ম থাকে আমরা আপনারা জানেন যে বারবার পারমিশন নেওয়ার জন্য সরকারের দ্বারস্থ হয়েছি কিন্তু কলকাতা পুলিশ তারা মুখ্যমন্ত্রীর কথায় ওই মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না তাই নিয়ে আজকের কলকাতা পুলিশ ওয়াকাফ দাবিটা থাকলে একটা কর্মসূচির অনুমতি তারা কলকাতায় দিতে চাইছেন না ধর্না হবে শান্তিপূর্ণ আপনাদের মতো মিডিয়ার মানুষ সেদিন যারা ছিলেন তারা দেখেছেন আমি কলকাতা পুলিশকে বারবার অনুরোধ করে বলেছি যে আমরা রাস্তার এক পাশে বসে ধর্ণা দেব আমরা গাড়ি চলাচলে কোনো বাধা সৃষ্টি করব না আমরা রাস্তায় যদি জায়গা না হয় আমরা ফুটপাথে বসে ধর্ণা দেব। এই ধর্ণা দেওয়ার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন আছে যেমন অভিষেক বন্ধ অধিকার শুভেন্দু অধিকারীর আছে তেমন কামরুজ্জামানের মতন সংখ্যালঘু অরাজনৈতিক গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরও কিন্তু আছে কিন্তু ওরা সেই অধিকার ভোগ করতে পারবে কামরুজ্জামান অরাজনৈতিক আন্দোলন করে বলে সেই অধিকার ভোগ করতে পারবে না এটা ঠিক নয় তাই আমরা ভেবেছিলাম যে আমরা যাব শান্তিপূর্ণ আন্দোলন করব। এবং যে কোনো আন্দোলন করার জন্যে আটচল্লিশ ঘন্টা আগে পুলিশকে জানালে যেখানে হানড্রেড ফোরটি ফোর থাকে না একশো চুয়াল্লিশ ধারা থাকে না সেখানে আন্দোলন করা যায় আপনারা শুনলে অবাক হবেন আমাদের যখন ধর্মতলা থেকে অবস্থান অন এবং ধর্ণা করতে দেওয়া হবে না বলে গ্রেফতার করা হলো নিয়ম মাফিক পার্সোনাল বন্ডের সিগনেচার করিয়ে সন্ধ্যাবেলা জামিন দেওয়া হলো না সন্ধ্যার পরে তারা আমাদের অ্যারেস্ট বন্ডে সিগনেচার করলো কলকাতা পুলিশ হিয়ার স্ট্রিট থানা এবং বউবাজার থানার পুলিশ এসে রাত্রে অ্যারেস্ট মেমোতে সিগনেচার করলেন তারপরে দেখা গেল যে পরের দিন যখন আদালতে তোলা হলো ব্যাংশাল কোর্টে ব্যাংশাল কোর্টের বিচারক জিজ্ঞাসা করলেন কলকাতা পুলিশকে আপনারা বলছেন এরা আইন ভেঙে আন্দোলন করেছে ওখানে কি একশো ধারা আপনারা জারি করেছিলেন যদি একশো চুয়াল্লিশ ধারা ধর্মতলা জারি করা থাকে তাহলে আপনারা কাগজ দেখান যে হ্যাঁ এটা আমাদের কাগজ একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে কলকাতা পুলিশ কাগজ দেখাতে পারেনি ফলে আমরা আন্দোলন করেছি কিন্তু আমরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করিনি যতক্ষণ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ না হয় ততক্ষণ কিন্তু কলকাতা পুলিশের অধিকার থাকে না সেখান থেকে কোনো কর্মীকে কোনো আন্দোলনের কর্মীকে তুলে নিয়ে যাওয়া ফলে আইন আমরা ভাঙিনি আইন কলকাতা পুলিশ ভেঙে আমাদেরকে গ্রেপ্তার করেছে এবং জেলে পর্যন্ত নিয়ে গিয়েছে এবং অবাক করার বিষয় যে নন বেলেবেল সেকশান জামিন অযোগ্য ধারায় তারা আমাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে পরের দিন যাতে আমরা মাম জামিন না পাই কিন্তু আমি ধন্যবাদ জানাবো আদালতকে আদালতের বিচারক সম্মানীয় বিচারক জিজ্ঞাসা করেছেন যে ওরা যদি আইন সেভাবে নন ননভেলেবেল সেকশন আপনারা দেন জামিন দিতে না চান ওরা যদি বড় ধরনের কোনো ক্রাইম ধর্মতলায় করে থাকে তার কি ভিডিও ফুটেজ আছে আপনারা দেখান ওরা একটা পুলিশের মাথা ফাটিয়েছে আপনারা তার ভিডিও ফুটেজ দেখান একটা পুলিশের গালে চড় মেরেছে একটা পুলিশকে কি ঠেলে ফেলে দিয়েছে একটা রেলিং ভেঙেছে আন্দোলনকারীরা আপনারা তার ভিডিও ফুটেজ দেখান কলকাতা পুলিশ এই বিষয়টাও কিন্তু আদালতের সামনে উপস্থাপন করতে পারেনি এই জন্যে আমাদের প্রত্যেকটা কর্মী দায়িত্ব নিয়ে বলছি একদিন দুদিন নয় উনিশশো সাল থেকে কলকাতার পথে আন্দোলন করি তিরিশ বছরের আন্দোলনের অভিজ্ঞতা থাকার কারণে আমি বারবার বাংলার মানুষের কাছে আমি কলকাতায় যাদের নিয়ে আন্দোলন করি তাদের কাছে অনুরোধ করে বলি আন্দোলনে ততক্ষণ শক্তি থাকবে যতক্ষণ আন্দোলন শান্তিপূর্ণ হবে তাই আন্দোলন শান্তিপূর্ণ রাখার শেষ পর্যন্ত চেষ্টা করেছি পুলিশ আইন ভেঙেছে পুলিশ আমাদেরকে মেরেছে পুলিশ টেনে হিচড়ে গাড়িতে তুলেছে পুলিশ জেলের মধ্যে রেখেছে পুলিশ স্বাস্থ্যকর খাবার দেয়নি পুলিশ যারা চোট ডাকাত এনসিটি সোশ্যাল তাদের লকাবে আমাদের মতো গণতান্ত্রিক আন্দোলনের কর্মীকে রেখেছে আমি তিরিশ বছর ধরে গণতান্ত্রিক আন্দোলন করি আমি যেমন সংখ্যালঘু যুব ফেডারেশনের একজন রাজ্য সম্পাদক আমি তেমন ভারতবর্ষের প্রায় একশো বছরের প্রাচীন একটি সংগঠন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারও আমি সদস্য এটা পুলিশের জানা দরকার যে তা এরা সরকারের বিরোধী নয় এরা এন্টি সোশ্যাল নয় এরা আইন ভাঙে না এরা আইন হাতে তুলে নেয় না এরা পুলিশ পেটায় না এরা পুলিশকে গালি দেয় না এরা পুলিশের স্ত্রীদের তুলে অসম্মানজনক কথা বলে না এরা পুলিশকে জুতো দেখায় না এটা কিন্তু পুলিশের জানা দরকার ছিল পুলিশেরও কিন্তু নিজস্ব একটা আইন আছে নিজস্ব একটা বিধি আছে কলকাতা পুলিশ এই বিষয়ে সেই আইনকে লঙ্ঘন করেছে আমরা অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু আইন লঙ্ঘন করিনি

উপরে যে পানি থাকে তার মতন করে টলমল করছে ওয়াকাফ সম্পত্তির স্থায়িত্ব নেই কেন কেন্দ্রে পার্লামেন্টে যে আইন তৈরি করা হয়েছে সেই আইনে বলা হয়েছে ওয়াক সম্পত্তি যারা বারো বছরের বেশি সময় ধরে জবরদখল করে রেখেছে সেই জবরদখলকারীরা ওয়াক সম্পত্তির মালিকানা পেয়ে যাবে পিডব্লিউডির সম্পত্তির একশো বছর জবরদখল করলে তার মালিকানা পায় না রেলের সম্পত্তি মন্দিরের সম্পত্তি গির্জার সম্পত্তি গুরুদোয়ার সম্পত্তি বৌদ্ধ মঠের সম্পত্তি কোনো সম্পত্তি সারা জীবন জবরদখল করলেও তার মালিকানা পাওয়া যায় না কিন্তু মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ দরগা মুসলিম স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ওয়াক সম্পত্তি তার জায়গা বারো বছরের বেশি জবরদখল করে রাখলে জবরদখলকারীকেই অবৈধ পন্থায় আইন করে তাকে মালিকানা বানিয়ে দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন যে আইন পশ্চিম বাংলায় লাগু হবে না আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম অনুরোধ করেছিলাম দাবি করেছিলাম তার কাছে যে আপনি বলুন যে উম্মিত পোর্টাল মোদী সরকার চালু করেছে ওয়াক বোর্ড বলুক যে উম্মিত পোর্টালে মুসলমানরা একটা ওয়াক সম্পত্তি আপলোড করবে না এবং সেই প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গ ওয়াক বোর্ড চালু করবে না কেন বলছেন না মুখ্যমন্ত্রীর নির্দেশ এই বিষয়ে কেন কষ্ট আসছে না কেন ওয়াক বোর্ড এই বিষয়ে বলছে না পরোক্ষভাবে দেখা গিয়েছে যে ওয়াক বোর্ড এই পোর্টালকে অ্যাক্টিভ করার জন্যে সমস্ত মসজিদে ইমামদের মাধ্যমে একটা করে ফার্ম পাঠিয়ে দিয়েছেন সমস্ত মসজিদের তথ্য তারা সংগ্রহ করছেন যাতে কলকাতার ওয়াক বোর্ডের অফিসে বসে বসে তারা নরেন্দ্র মোদীর সরকারের তৈরি করা উম্মিত পোর্টালে আমাদের রাজ্যের ওয়াকাপ সম্পত্তিগুলো আপলোড করে দিতে পারেন বলবেন আন্দোলন করতে দেব না আমি আছি কিন্তু আপনি আবার ওয়াকাপ সম্পত্তিগুলো সুরক্ষার দায়িত্ব নেবেন না পশ্চিমবাংলায় একাধিক জায়গায় ওয়াকাপ সম্পত্তি আজও জবরদখল হয়ে যাচ্ছে বেদখল হয়ে যাচ্ছে আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি পঞ্চাশটা ওয়াক সম্পত্তি আজকে জবরদখল মুক্ত করে আপনি একটা ওয়াক আপ বোর্ডের হাতে তুলে দিন সাইন লাগিয়ে দিন যেটা ওয়াক আপ সম্পত্তি ছিল বাম আমলে জবরদখল হয়েছিল আমি সেগুলোকে জবরদখল মুক্ত করে মুসলমানদের উন্নয়নের জন্যে মুসলমানদের কল্যাণের জন্য আমি এটাকে কাজে লাগিয়েছি আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি ফুল দেওয়া তাকে এই আইনের এই উদ্যোগের জন্যে তাকে ফুল দেওয়া সম্ভব হয় তাকে ফুল দিয়েও ধন্যবাদ জানাবো কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি ওয়াকাফ সম্পত্তি আজকের উদ্ধারের জন্যে একটা সম্পত্তি উদ্ধারের জন্য তিনি উদ্যোগ নিয়েছেন উদ্যোগ নেননি তাহলে কার প্রতি আমরা ভরসা রাখবো এটা যথাযথভাবে মুখ্যমন্ত্রীকেই বলতে হবে আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য অবশ্যই শুনব কিন্তু বক্তব্যের সঙ্গে কাজের মিল থাকতে হবে তিনি বলেছিলেন বিধানসভায় আমাদের ডেকে পাঁচটা সংগঠনকে ডেকে বলেছিলেন ও নিয়ে আপনারা উদ্বিগ্ন হবেন না আমরা ও বিসির যথাযথ ব্যবস্থা নেব যাতে মুসলমানরা ও সুবিধাগুলো পায় গতকাল কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে পিএইচডি ডিগ্রি এই কোর্সের অভিষে যে সংরক্ষণে ভর্তি তালিকা প্রকাশিত হয়েছে এবং তার সামনে এসেছে আপনারা দেখেছেন ও এতেও একটা মুসলমান ছেলে মেয়ে কিন্তু তারা সুযোগ পায়নি যে ও বিসি এ ক্যাটাগরিটা বামফ্রন্ট তৈরি করেনি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন